করি আই ডিসলাইক ক্যাটস আমি রবীন্দ্রনাথের সঙ্গীত শুনতে পছন্দ করি আই লাইক টু লিসেন রবীন্দ্র সঙ্গীত কেবল ভগবানই কাল আমাকে বাঁচাতে পারে অনলি গড ক্যান হেল্প মি টুমারো ই আমার ইচ্ছা পূরণ করলেন হি ফুলফিল্ড মাই উইশ তুমি ছাড়া আমি কেউ না উইদাউট ইউ আই এম নাথিং তবু তুমি আমার কাছে গুরুত্বপূর্ণ স্টিল ইউ আর ইম্পর্টেন্ট ফর মি অতীত নিয়ে চিন্তা ভাবনা করা অর্থহীন ইট ইজ ইউজলেস টু পোন্ডার ওভার দ্য পাস্ট সাহায্যের জন্য ধন্যবাদ থ্যাংকস ফর ইউর হেল্প নিজের খেয়াল রাখো টেক কেয়ার অফ ইউর আমি এক্ষুনি খবরটি পেয়েছি আই হ্যাভ জাস্ট রিসিভ দ্য নিউজ তুমি এখন যেতে পারো ইউ মে লিভ রাইট নাও সবার আগে পরিবার ফ্যামিলি কামস ফার্স্ট সময়টা খারাপ ইটস আ ডিফিকাল্ট টাইম আপনার সঙ্গে একটু কথা বলতে চাই আই নিড টু টক ইউ বসন্তে অসংখ্য ফুল ফুটতে শুরু করে ইন স্প্রিং কাউন্টলেস ফ্লাওয়ার্স বিগেইন টু ব্লুম কৃষকেরা আনন্দে ফসল কাটে দ্য ফার্মার্স হারভেস্ট হ্যাপিলি পাখিরা মিষ্টি গান গায় দা বার্ড সিং সুইট সংস গাছগুলি প্রাণবন্ত হয়ে ওঠে দ্য ট্রিজ বিকম ভিউ প্রকৃতিকে সুন্দর দেখাচ্ছে ইংরেজিতে কথা বলা হয় ইংলিশ ইজ স্পোকেন অল ওভার দা ওয়ার্ল্ড প্রধানমন্ত্রী পতাকা উত্তোলন করেছিলেন দ্য প্রাইম মিনিস্টার হুয়েস্টেড দ্য ফ্ল্যাগ বাসটি দেরিতে চলছিল দ্য বাস রান লেট আমরা সময় মতো পৌঁছাতে পারিনি উই কুড নট রিচ অন টাইম আমরা সমস্যাটির সমাধান করি করিভ দ্য করোনা খুব দ্রুত ছড়িয়েছিল করোনা হ্যার স্প্রিড র্যাপিডলি শিক্ষক মহাশয় কবিতাটির ব্যাখ্যা করেছিল দ্য টিচার ওয়াজ এক্সপ্লেনিং দ্য পোয়েম অন্যের সঙ্গে ঝগড়া না ডোট কোয়ারেল উইথ আদার্স বাজে সঙ্গ ত্যাগ করো সান এবিল কোম্পানি

সে ফুটবল খেলতে ভালোবাসে হি লাভস টু প্লে ফুটবল সীমা ছাড়িও না ডোন্ট ক্রস ইউর লিমিট সে সন্ধ্যায় বাড়ি ফিরেছিল সি রিটার্ন হোম অ্যাট ইভিনিং যে সন্ধ্যার মধ্যে বৃষ্টি শুরু হবে ইট মে রেইন উইদিন টুডে ইভিনিং

দ্য স্কুল me তুমি আধ ঘন্টা দেরি করেছো ইউ আর হাফ অ্যান আওয়ার লেট সে অবশ্যই সফল হবে শি উইল শিওরলি সাকসিড এটা মেনে নিতে পারেনি হি ডিড নট অ্যাকসেপ্ট ইট আমি ট্রেনটিকে ধরতে পারিনি আই মিস দ্য ট্রেন আমি তার নাম ভুলে গেছি আই ফরগেট হিজ নেম সে আমাকে ভুল বুঝলো

হি লাইকস টু ইট আইসক্রিম জীবনের সফল হওয়ার জন্য তোমাকে কঠোর পরিশ্রম করতে হবে ইউ মাস্ট ওয়ার্ক হার্ড টু সাকসেস ইন ইউর লাইফ ছেলেটি তার বাবার মতনই দেখতে হয়েছে দ্য বয় রিজেম্বলস হিজ ফাদার ছেলেটি তার বাবা মাকে মান্য করে না দ্য বয় ডিড নট parents. তুমি কি আমার কথা শুনতে মি একটি নতুন ব্যবসা শুরু করেছে রাজীব স্টার্টেড এ নিউ বিজনেস গরিবদের ঘৃণা করা উচিত নয় শুড নট হেড দ্য poor. ভবিষ্যতের জন্য অর্থ সঞ্চয় করো সেভ মানি ফর ফিউচার রাজীব ইচ্ছা করেই মিথ্যে কথা বলেছিল রাজীব টোর্ড এলআইশনালি তোমার আগামীকাল আসার কোনো দরকার নেই ইটস নট নেসেসারি ফর ইউ টু কম টু মরো সে ভয়ে চিৎকার করে উঠল সে একটু বেশি কথা বলে হি ইজ এ লিটিল টকটিভ আমাকে বাধ্য করেছিল যাওয়ার জন্য I was compelled to go. বারা সোস কিন্তু করা কটিন. It is easy to say but difficult to do. ওরি ভলো তিনি শুখি. He is happy in spite of his poverty. ঵ারসা য়াই ভাছোর খুব তালাধাডি শুরুয়ে ছে. মনসুন বিগিনস আর্লি দিস ইয়ার আমি তোমার এই খারাপ ব্যবহার সহ্য করবো না আই শ্যাল নট টলারেট ইয়োরফ তার সমস্ত উপায় চেষ্টা করেছিল অল হার প্ল্যান্স

ওকে গুড আফটারনুন বন্ধুরা আশা করি সবাই ভালো আছেন অন্য অন্য দিনের মতো আজকেও কিছু নতুন নতুন সেন্টেন্স আপনাদের জন্য নিয়ে এলাম আশা করি এগুলো আপনাদের জন্য হেল্পফুল হবে চলুন তাহলে ক্লাসটি শুরু করা যাক ওকে ভালো অভ্যাস শেখো লার্ন গুড হ্যাবিটস নোংরা পরিষ্কার করো প্লিজ রিমুভ দ্য গার্বেজ ডাক্তারের পরামর্শ মেনে চলো ফলো দ্য ইনস্ট্রাকশন অব দ্য ডক্টর এসকে ভালোবাসো লাভ ইউর কান্ট্রি জনসমক্ষে ধূমপান করো না ডোন্ট স্মোক ইন পাবলিক প্লেস দয়া করে আমাকে ডেকো না প্লিজ ডোট কল মি ঘর থেকে বেরিয়ে যাও গেট আউট অফ দ্য রুম দরজাটি তাড়াতাড়ি বন্ধ করে দাও শার্ট দ্য ডোর কুইকলি নিয়ম ভেঙো না ডো্ট ব্রেক দ্য রুলস মোবাইল ফোনের অপব্যবহার করো না ডোন্ট মিসইউজ দ্য মোবাইল ফোন দয়া করে আমাকে এক গ্লাস জল এনে দাও প্লিজ গিভ মি এ গ্লাস অফ ওয়াটার গাছ কেটো না কাট দ্য ট্রি মিথ্যা বলো না টেল এ লাই রাজ হয় ক্লাসের সব থেকে ভালো ছেলে রাজ ইজ দ্য বেস্ট বয় ইন দ্য ক্লাস সবাই ভালো থাকবেন আর প্রচণ্ড গরম পড়েছে আপনাদের যত্ন নেবেন আশা করি আপনাদের দিনটা অবশ্যই ভালো যাবে হ্যাভ এ গুড ডে